বাট সমস্যা কোথায়? বন্ধুর মেয়ের সঙ্গে বন্ধুর বিয়ে। জামালপুরের ভাইরা, আমার কথা বা হাদিস কি বোঝা যায়? তো প্রস্তাব নিয়ে কে গেছে? নবীজির চাচি গিয়েছে। আবু বকর বলছে যে আয় হায়, কি বললেন এটা, আমি আমার মেয়ের বিয়ের বন্ধুর সঙ্গে কেমনে দেয়, এটা সমস্যা এটা। কিন্তু যখন চাচি চলে গিয়েছে, আবু বকর মনে মনে ভাবছে, আমি যদি মোহাম্মদের সঙ্গে আমার মেয়েকে বিয়ে না দেই, এর মতো চরিত্রবান মেয়ে তো, মানে চরিত্রবান যুবক তো মক্কায় তবলাটার কেউ নাই। আমি না বলি তো কেমনে বলি, আর হ্যাঁ বলি তো কেমনে বলি, বন্ধু লাগে, টেনশনে পড়ে গেছে। বাট সব টেনশনের সলিউশন দিবে একজন, তিনি কে? পরে আবু বকর টেনশন ফ্রি হয়ে চিন্তা করলেন যে এটাই সুবর্ণ সুযোগ নবীর শ্বশুর হওয়ার। সুবহানাল্লাহ পড়বেন না আপনারা? এখান থেকে শিক্ষা যুবক ভাইরা তোমরা কি পেলে? তোমরা স্কুলের সামনে মেয়ে দেখা বাদ দিয়ে দাও। কলেজ ছুটি হলে এমনি বাইক নিয়ে ঢ্যাট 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 করে বেড়ায়। এ কিরে তোর কি হয়েছে রে? এমনি এমনি না, মতলব একটা আছে ভেতরে, ঠিক কিনা বলো? তাহলে কি করবা শিক্ষা দেখো, মেয়ে পছন্দ, ওরে তুমি কিছুই বলবা না, সোজার বাপকে বলতে হবে বাঘের বাচ্চা, আমি কাউকে ভয় পাই না। আপনার মেয়ের হাত দিবেন আপনি আমাকে? যদি বলে ইয়েস, আসেন কবুল বলি, নাই তো ভাগেন। কিছু যুবক আছে ভাগেন বললে ছায়া খাইয়ে মদ খাইয়া বেগা হয়ে যায়। আরে বেটা একটা গেছে তো কি হয়েছে, আর একটা বেটার।